আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ordinary differential equation chapter three E অর্থাৎ টাইপ পাঁচে। তো আমরা এই চ্যাপ্টার সম্পর্কে বেসিক আলোচনা করে ফেলেছি, যদি না দেখে থাকো অবশ্যই প্লেলিস্টে অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নিও। তাহলে এই চ্যাপ্টারে চ্যাপ্টারের যে বেসিকটা বেসিকটা যদি আমরা শিখতে পারি তাহলে আমরা যে কোনো সমাধান, যে কোনো প্রশ্ন আমরা সমাধান করতে পারবো। তো এখানে যে প্রশ্নটি রয়েছে এক্সাম্পল সিক্স, সমাধান করো x square plus y square plus x তারপর dx plus x y dy equal zero. তো আমরা প্রথমতই জানি যে ডিএক্সের আগে যা থাকে সেটা হচ্ছে এম, ডিএক্সের আগে যা থাকে সেটা হচ্ছে এম, আর ডিওয়াই এর আগে যা থাকে সেটা হচ্ছে এন। তাহলে এম এর মান হচ্ছে এই পর্যন্ত আর এন এর মান হচ্ছে এই পর্যন্ত। তো এখন জানতে হবে এই এটা আসলে প্রকৃত অন্তরক সমীকরণ না অপ্রকৃত অন্তরক সমীকরণ। আমরা জানি ডেল, অর্থাৎ এই সূত্রটা আমরা জানি ডেল এম বাই হচ্ছে del y equal del N by হচ্ছে ডেল এক্স এ কে, অর্থাৎ যদি সমান হয় তাহলে প্রকৃত প্রকৃত আর যদি সমান না হয়ে থাকে অর্থাৎ not equal to, অর্থাৎ এই মান এবং এই মান যদি না সমান হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো প্রকৃত অন্তরক সমীকরণ হলে আমরা প্রকৃত অন্তরক সমীকরণ সূত্রটি ব্যবহার করব, আর অপ্রকৃত হলে আমাদের কি করতে হবে, উৎপাদক অর্থাৎ ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করে তাকে প্রকৃত করে তারপর আমাদের প্রকৃত অন্তরক সমীকরণ যে সূত্রগুলো রয়েছে সেগুলো আমরা প্রয়োগ করব। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যে তুলনা করা, অর্থাৎ এখানে দেখো এম এর মান কোনটা, এম হচ্ছে M equal x square plus হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে এক্স। এখন আমাদের কাজ হচ্ছে কি ওয়াই এর সাপেক্ষে এই যে এম এর মানটাকে আংশিক অন্তরীকরণ করা, তো সেই কাজটা আমরা করবো, অর্থাৎ ডেল এম বাই হচ্ছে ডেল ওয়াই, এখানে কী হবে ডেল ডেল ওয়াই, তাহলে প্রদত্ত সমীকরণটা অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে এক্স। তো দেখো ওয়াই এর সাপেক্ষে যখন আমরা ওয়াই এর সাপেক্ষে অন্তর্গ্রহণ করব শুধু ওয়াইটাই চলক হিসেবে বিবেচিত হবে, বাকিগুলো কী হবে ধ্রুবক হিসেবে বিবেচিত হবে, আর ধ্রুবক মানে পদ হচ্ছে জিরো। তাহলে দেখো তাহলে কি ওয়াই এর সাপেক্ষে যে এক্স স্কোয়ারকে অন্তর্করণ করি তাহলে জিরো হবে, প্লাস আছে প্লাস, আর ওয়াই এর সাপেক্ষে ওয়াই স্কোয়ারকে যদি আমরা অন্তরীকরণ করে ফেলি তাহলে টু ওয়াই হবে, ঠিক আছে। আমরা যে সূত্রটা প্রয়োগ করি সেটা হচ্ছে দেখো আমরা জানি d by dx x to the power অর্থাৎ d by dx x to the n হলে তাহলে n x to the power অর্থাৎ এন বলতে টু, এক্স বলতে y, to the power n বলতে টু মাইনাস ওয়ান সূত্রের এটা যদি আমরা হিসাব করি টু ওয়াই, অর্থাৎ বাদ দিলে ওয়ান, ওয়ান পাওয়ার প্রয়োজন হয় না। আর দেখো ওয়াই এর সাপেক্ষে এক্সকে অন্তর্গ্রহণ করলে যেহেতু এটা ধ্রুবক হিসেবে বিবেচিত হবে তাহলে এটা কি হবে জিরো হবে। তাহলে এখন দেখো এখানে del M by del y, তাহলে এটা আমাদের যোগ করলে কত টু ওয়াই আসতেছে, ঠিক আছে। এখন এই যে দেখো ডেল এম বাই ডেল ওয়াইয়ের যে মানটা বের হয়েছে সেম যদি একই মান হয় তাহলে বুঝবো প্রকৃত অন্তরক সমীকরণ, আর যদি না হয় তাহলে বুঝতে হবে অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো দেখো এখন আমাদের কাজ হচ্ছে অর্থাৎ এই এনকে এক্সের সাপেক্ষে অন্তরণ করা। তো এন কোনটা, অর্থাৎ এন এন হচ্ছে দেখো এখানে এক্স ওয়াই, এক্স ওয়াই। তাহলে দেখো এখানে আমাদের কাজ হচ্ছে এই এনটাকে এক্সের সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করা, এক্স ওয়াই। তো এক্সকে এক্সের সাপেক্ষে মানে এক্সের সাপেক্ষে যদি এক্সকে অন্তরীকরণ করি তাহলে ওয়ান আসবে, আর যেহেতু ধ্রুবক অংশ হিসেবে গুণাকার আছে তাহলে ওয়াইটা থেকে যাবে, তাহলে তো ওয়ান ইন্টু ওয়াই। তো এই জিনিসটা মনে রাখবা, চলকের সঙ্গে যদি ধ্রুবক অপশন থাকে তাহলে সেখানে জিরো হয় না, শুধুমাত্র ধ্রুবক অপশন থাকলে সেটা ধ্রুবক জিরো হয়ে যায়। যেহেতু এটা চলক এক্সের সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়াই ওয়ান পাবো, আর পাশেরটা আমাদের ধ্রুবক হিসেবে কাজ করবে কিন্তু এটা জিরো হবে না। তাহলে আমরা কত পেয়ে গেলাম অর্থাৎ ওয়াই। তো দেখো তো এখানে যে মানটা আমরা বের করলাম, এখানে যে আমরা মানটা বের করলাম অর্থাৎ del M by del y এই মানটা, আর এখানে যে আমরা মানটা বের করলাম অর্থাৎ এখানে কত ডেল এন বাই হচ্ছে ডেল এক্স, তো এই মানটা কি একই সমান? অবশ্যই না। যদি সমান না হয়ে থাকে আমরা কি জানি এটা হবে অপ্রকৃত অন্তরক সমীকরণ। তো অপ্রকৃত অন্তরক সমীকরণ হওয়ার পরপরই আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর বের করতে হয়। তো ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা দেখো আমরা এই সূত্রটা আমাদের কোন সূত্রের সঙ্গে মিলে যায়, আমরা যে উপপাদ্যটি ছিল দেখো এখানে যদি ডেল এম বা del y minus del N বা del x by n equal to একটা ফাংশন পাওয়া যায়, ঠিক আছে, তাহলে এবং এটা সমান এটা জিরো হয়, তাহলে সেক্ষেত্রে ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটার আমাদের যে সূত্রটা আমাদের জানতে হয় সেটি হচ্ছে তাহলে কি হয় অর্থাৎ ফ্যাক্টরটা নিতে হয় ই টু the পাওয়ার এই এই অংশটা আমাদের নিতে হয়, এটা আমরা বেসিক অংশে আলোচনা করে ফেলেছিলাম। তো আমাদের প্রাথমিক কাজটা হচ্ছে এখন যেহেতু সূত্রের মাঝে দেখো ফাংশন অফ এক্স রয়েছে, তার মানে এই হিসাবটা করে আমাদের যে অ্যান্সারটা বেরোবে সেটা হচ্ছে ফাংশন অফ এক্স, তারপর আমাদের হিসাবটা চালিয়ে যেতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। দেখো এখানে আমাদের যে কী আসতে অর্থাৎ ডেল এন বা এই সূত্রটা মানে এটা আমরা লিখবো এখানে করতে পারি। তো এখন দেখো দেখি তাহলে ডেল এম বা ডেল ওয়াই, তাহলে মানটা আমরা কত বের করছি টু ওয়াই, তো টু ওয়াই দিয়ে দিলাম সূত্রে এটা মাইনাস, আর ডেল এন বা ডেল এক্সের মানটা আমরা বের করছি কত ওয়াই, আর এন এর মানটা লাগবে এখানে, এন এর মানটা কোনটা, এন এর মানটা হচ্ছে এখানে আমাদের এই যে এক্স ওয়াই, তারপর এক্স ওয়াইটা বসিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখো যোগ বিয়োগ করো, এখানে দেখো কি আসে, দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলে আরেকটা ওয়াই থাকে, নিচে কি থাকে এক্স ওয়াই। তো একটু কাটাকাটি করতে পারি, দেখো এখানে যে ওয়াই দিয়ে ওয়াইকে কাটলে উপরে কিছুই নেই, তার মানে জিরো হবে না, ওয়ান থাকবে, আর এখানে এক্স আছে এক্স। তো এখানে বলে আছে যে যদি এরকম হওয়ার পর তাহলে যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে ফাংশন অফ এক্স, তার মানে এই যে ওয়ান বাই এক্সটাই হবে আমাদের কি, অতএব আমরা লিখতে পারি ফাংশন অফ এক্স মানে হচ্ছে ওয়ান বাই এক্স। এখন আমরা কি ইন্টিগ্রেশন যে ফ্যাক্টরটা বের করা হয় সেখানে আমরা প্রয়োগ করব। এখন আমাদের যে মানটা রয়েছে সেটা আমরা বসা বসিয়ে দিব। তো এর এখন তো এখন আমাদের মানটা আমরা বসিয়ে দিব। এখানে দেখো ই আছে, ই ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশনের জন্য থাকবে, আর ফাংশন অফ এক্স, আমরা ফাংশন অফ এক্সের মান কত বের করছি, অতএব ফাংশন অফ এক্সের মান হচ্ছে কত ওয়ান বাই এক্স, এটা আমরা বসিয়ে দিব। তাহলে দেখো এখানে কত আসে, অতএব ওয়ান বাই এক্স ডিএক্স। তো আমরা integration one by x dx এর সূত্র জানি, সেটা হচ্ছে যে লন এক্স, তো এটি আমরা বসিয়ে দিব, অর্থাৎ integration one by x dx মানে হচ্ছে loan x, R in e to the power ln x মানে হচ্ছে শুধু এক্স হয়, এটা আমরা জানি। তার মানে এখানে দেখো এই যে ইউ এর যে মানটা অর্থাৎ ইন্টিগ্রেশন ফ্যাক্টর বা যোগজ উৎপাদকটা আমরা বের করলাম সেটা হচ্ছে এটা, মানে এই এক্স এর জন্যই প্রদত্ত যে সমীকরণটা ছিল এই এক্সটা না থাকার কারণে সেটা ছিল অপ্রকৃত অন্তরক সমীকরণ, আর এক্সটা যদি এখন আমরা গুণ করে ফেলি তাহলে সেটা হবে প্রকৃত অন্তরক সমীকরণ। তো আমরা এই যে ইন্টিগ্রেশন ফ্যাক্টরটা বের করছি সেই এক্স এটা দিয়ে প্রদত্ত যে প্রথম যে প্রশ্নটা ছিল সেখানে আমরা গুণ করব। এটা শুধুমাত্র এই এটার কারণে আমাদেরকে এটা অপ্রকৃত ছিল, এখন এটা দিয়ে যদি গুণ করি অর্থাৎ এক্স দ্বারা যদি গুণ করি তাহলে সেটা কি হবে প্রকৃত অন্তরক সমীকরণ হিসেবে দাঁড়াবে। তাহলে আমরা কি এখন দেখো বোর্ড বই লেখা আছে, বিশেষ করে প্রকৃত লেখা আছে। কেন প্রকৃত লেখা আছে? কারণ তোমরা একটু হিসাব করে দেখবা, এই এক্স দিয়ে যদি এটাকে গুণ করি করে এখানে একটা ফলাফল আসবে, আর ডিএক্স থাকবে, ডিএক্স এর আগে হলো এম, আর এখানেও এক্স দ্বারা গুণ করলে একটা ফলাফল, এটা হলো এন। তো এই যে অর্থাৎ আমরা যেটা ডেল আমরা যেটা হিসাব করে জানি অর্থাৎ del M by del y equal del N by del x, অর্থাৎ যখন আমরা আংশিক মানে অন্তরীকরণ করবো তখন মানটা মিলে যাবে, তখন এটা চেক করে দেখবা যে আসে কি না। তো যাই হোক আমরা এটাকে গুণ করে দিব। তো এক্স দিয়ে যদি সবগুলোকে গুণ করে দিই তাহলে কি আসে দেখো, এখানে এক্স কিউব হয়, ঠিক আছে, প্লাস এক্স ওয়াই স্কোয়ার হয়, এটা দিয়ে গুণ করলে, আর প্লাস প্লাস হতে প্লাসই সবগুলোই, তাহলে এক্সকে এক্স দ্বারা গুণ করলে কত পাবো আমরা এক্স স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন আচ্ছা এটা আমরা আলাদা রেখে দিলাম।
আর প্লাস এ এক্স দিয়ে এই অংশটাকে গুণ করলে আমরা কত পাবো, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই, এখানে কি আছে ডিওয়াই আছে, ডিওয়াই ইকুয়াল জিরো আছে, জিরো। ঠিক আছে, এই হলো বিষয়। এখন দেখো যদি আমরা বুঝি তাহলে আমরা কি করতে পারি, একবার হিসাব করতে পারি, অথবা যদি না বুঝতে পারো তো সকলে বোঝার সুবিধার্থে আমরা এটাকে ভেঙে লিখব। দেখো এখানে কত x cube dx plus x y square dx plus x square dx, আর এই অংশটা তো ভাঙা অবস্থায় রয়েছে, আমরা শুধু এখানে লিখে দেব। ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন প্রয়োজনের তাগিদে এটাকে আমরা সাজায় লিখতে পারি অথবা না সাজালেও কোনো অসুবিধা নেই। দেখো অর্থাৎ এখানে দেখো এক্স এক্স কিউ ডিএক্স, এই জায়গাটা আমরা একটু সাজিয়ে লিখব। কেন লিখব বলতেছি পরে। দেখো এখানে তো সাজিয়ে লিখলে কী হবে, দেখো এখানে এক্স স্কোয়ার ডিএক্স, আর এখানে কি কি থাকে, এখানে থাকে হলো অর্থাৎ এক্স ওয়াই স্কোয়ার ডিএক্স আর হচ্ছে x x square y dy. তো এটা আমরা এক পাশে লিখবো। দেখো এখানে প্লাস প্লাস আছে, এটা লিখবো এখানে, অর্থাৎ x y square dx plus x square y dy equal কত আছে জিরো। ঠিক আছে, আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন এখানে আমরা একটু কাজ করব, সেটি হচ্ছে যে উভয় পাশকে আমরা ইন্টিগ্রেশনের সূত্রগুলো প্রয়োগ করব। তো ইন্টিগ্রেশনের সূত্র প্রয়োগ করলে আমরা ইন্টিগ্রেশন সূত্র যদি প্রয়োগ করে দেখো কি আসে ডিএক্স। আচ্ছা, এখানে একটা সূত্র পড়ে রয়েছে, সেটি হচ্ছে দেখো অর্থাৎ এই জায়গাটাকে একটা উল্টো, অর্থাৎ যখন আমরা প্রশ্ন সূত্র থাকে আমরা বাম পাশটা ডান পাশটা লিখতে পারি। তো এখানে বিষয়টা হচ্ছে কি আমি বলি, দেখো এখানে ডি আর এখানে হচ্ছে x square by y square by two, এই অংশটা কি লেখানো যায়? দেখো অর্থাৎ আমরা ডি, অর্থাৎ এখানে যদি বের করে নাও তো হাফটা চলে আসবে এখানে, তাহলে এখানে একটা সূত্র আসবে, সেটা হচ্ছে অন্তরীকরণের যে সূত্রটা আমরা জানি যে ডি বাই ডিএক্স ইউভি, সূত্রটা হচ্ছে যে আমরা জানি যেহেতু গুণ আকারে তাহলে ইউটা আগে থাকবে, d by dx v plus v d by dx u. অর্থাৎ এই সূত্র যদি আমরা প্রয়োগ করি, অর্থাৎ d by dx UV সূত্র যদি প্রয়োগ করি, তার মানে কি অর্থাৎ এই অংশটাকে আমরা এটা লিখতে পারি, আবার এই অংশটাকে আমরা এটা লিখতে পারি। দেখো তোমরা যখন অর্থাৎ এই হিসাবটা দেখবা, এটা অর্থাৎ এটা অন্তরীকরণ করলে যেমন এটা হয়, ঠিক তেমনি এটা অন্তরীকরণ করে দেওয়াই আছে, শুধুমাত্র আমরা কি এই এটা লিখতে পারি। আশা করি বিষয়টি ক্লিয়ার। আচ্ছা, এখন এখানে কত আছে ইকুয়াল টু জিরো আছে, জিরো লিখবো। এখন আমাদের কাজ হচ্ছে যে ইন্টিগ্রেশনের সূত্রগুলো প্রয়োগ করা। আর ইন্টিগ্রেশনের সূত্র যদি প্রয়োগ করি তাহলে এখানে কি অপশন আস্তে আস্তে একটু খেয়াল করো। আমরা জানি ইন্টিগ্রেশনের সূত্র অর্থাৎ integration x to the power n dx এর যে সূত্রটি সেটা হচ্ছে যে x to the power n plus one by n plus one. এখন এই সূত্রটা ব্যবহার করব। এখানে এন বলতে কি আছে থ্রি, তাহলে দেখো এখানে x to the power three plus one ওটাই ভাগ হয়ে যাবে থ্রি প্লাস ওয়ান। দেখো সূত্রই এন বলতে থ্রি আর এখানে প্লাস আছে প্লাস, এখানে ইন্টিগ্রেশন একই সূত্র হবে। এখানে দেখো x to the power n, n বলতে অর্থাৎ এক্স, এন বলতে টু প্লাস সূত্রে ওয়ান, টু প্লাস ওয়ান। আর এই জায়গাটাকে একটু লিখতে পারে দেখো, অতএব এখানে d x square y square by two এটাকে এইভাবে লেখা যায় কিনা দেখো, এটা এখান থেকে আমরা হাফটা বের করে নিলাম, তাহলে এখানে থাকতেছে কি এক্স, এক্স স্কোয়ার আর একটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তো যদি ইন্টিগ্রেশন হয়ে থাকে, এটা দেখো ইন্টিগ্রেশন যদি হয়ে থাকে, এটা হচ্ছে ডি প্লাস আর কি, এখানে প্লাস হবে। যদি ইন্টিগ্রেশন হয়ে থাকে তো একটু খেয়াল করো, তাহলে এখানে ইন্টিগ্রেশন কি আমরা জানি ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে কি শুধু এক্স, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে শুধু এক্স। তাহলে ইন্টিগ্রেশন ডি এটা যদি আমরা এক্স মনে করি তাহলে কি হওয়ার কথা, তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স মানে যদি এক্স হয় তাহলে ইন্টিগ্রেশন ডি এটা যদি এক্স হয় তাহলে কি হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝে গেছি। প্লাস আছে প্লাস, আর এখান থেকে হাফটা চলে আসবে, অর্থাৎ আমরা কি লিখতে পারি অর্থাৎ x square y square equal to zero. তো এই হলো বিষয়। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা যে আসলে কোন জায়গায় তোমরা বুঝতে পারোনি। এখন আমাদের হিসাবটা দেখাতে হবে। দেখো এখানে দেখো এখানে যদি হিসাব করি কত আসে ফোর, আর উপরে কত এক্স পাওয়ার ফোর, এখানে নিচে আসে থ্রি আর উপরে পাওয়ার হচ্ছে থ্রি, আর এখানে কত আচ্ছা প্লাস এখানে যা আছে তাই থাকবে, উপরে যদি গুণ করে দেই x square y square one দ্বারা গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই হবে, নিচে টু আছে টু ইকুয়াল টু জিরো। আচ্ছা আরেকটা এই জায়গায় আমি একটু ভুলে গেছি, যেহেতু দেখো ইন্টিগ্রেশন, যেহেতু এখানে দেখো ইন্টিগ্রেশন করছে না, তাহলে এখানে ইন্টিগ্রেশনটা কী হবে, ইন্টিগ্রেশন জিরোকে করলে ওটা ধ্রুবক আসবে, সি আসবে, সি আসবে, এখানে একটা সি আসবে। আচ্ছা এই হলো বিষয়। এখন যদি লব বাই হর লব বাই হর লসাগু করলে কত দেখো ফোর থ্রি টু, লসাগু কত আসতেছে দেখো টুয়েলভ আসবে। এখানে যদি লসাগু করে দেখো আমরা লসাগুটা একটু দেখার চেষ্টা করি, ফোর থ্রি টু, তো জোড় দুই দুই গুণে চার এটা যাবে না, দুই দুই আর যাবে না, দুই দুই চার তিন চার বারো, এটা যদি ভাগ করি তাহলে কত তিন চার বারো থ্রি আসতেছে, তাহলে three x four plus three দিয়ে ভাগ করে তিন চার বারো অর্থাৎ ফোর আসতেছে, ফোর দিয়ে উপরে লব অপশনটাকে গুণ প্লাস এটা দ্বারা ভাগ করলে ছয় দুগুণে বারো অর্থাৎ সিক্স আসতেছে, এই সিক্সটা আমরা লবের সঙ্গে গুণ করে দেবো, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, ঠিক আছে, কত আসতেছে সি। আচ্ছা এই হলো বিষয়টা। তো এখন এটাকে আমরা একটু কাজ করতে হবে। দেখো এটাকে আমরা এভাবে লিখতে পারি কি না, তাহলে one by two, one by twelve, আর উপরের জায়গাটা নিচে নেমে আসবে, তাহলে কত x three x four plus four x cube plus six x square y square x square y square, এটা আমরা এটা লিখতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে যে ধ্রুবক অপশনের সঙ্গে, অর্থাৎ এখানে দেখো এই টুয়েলভকে কাটানোর জন্য এই ধ্রুবক অপশন অর্থাৎ সি, এটার আগে আমরা কি টুয়েলভ নিতে পারি, নিয়ে আমরা কি করতে পারি কাটতে পারি। দেখো শুধু কাটার উদ্দেশ্যে যত এখানে যে সংখ্যাটা থাকবে বা আমাদের হিসেব আসবে, দেখো আগের একটা ক্লাস ছিল এরকম, তো দেখো এখানে ছিল হাফ, এখানে সবগুলো হাফ ছিল, এখানে আমরা হাফ নিয়ে ফেলছিলাম শুধুমাত্র কাটার উদ্দেশ্যে, এগুলো করা যায়। তাহলে কত এখানে এই যে টুয়েলভ, এই টুয়েলভ কাটা, এখন বলতে পারো যে টুয়েলভটা কোথা থেকে আসলো, এখান থেকে ওয়ান বাই যদি ফাইভ আসতো, এখানে আমরা নিতাম কি ওয়ান বাই ফাইভ, কাটা হয়ে গেলে এখানে অ্যান্সারটা কী আসবে, অতএব three x four plus four x cube plus six x square y square equal to হচ্ছে সি। অর্থাৎ এই হলো আমাদের এই প্রশ্নটির অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরে গেছি যে আসলে অপ্রকৃত অন্তরক সমীকরণগুলো কীভাবে আমাদের অ্যান্সারে নিয়ে আসতে হয়। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। তো আর একটা কথা বলে নেই, তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের হাতে ডিগ্রি বা বিএসসির এই সায়েন্সের বিষয়গুলো সাজেশন হাতে রয়েছে, তোমরা তোমাদের বোর্ড পরীক্ষা দুই মাস অথবা তিন মাস আগে যোগাযোগ করে নিতে পারো। আর পেইড কোর্স অথবা যদি কোর্স সিস্টেম বা কোনো ক্লাস কিনতে চাও অবশ্যই যোগাযোগ করে তোমরা সাজেশন এবং ক্লাসগুলো নিতে পারো। তো আজকে এই পর্যন্তই। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।